নমস্কার, আপনাদের কাছে আজকে আমি একটা কথা নিয়ে ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করব। ব্যাপারটা হচ্ছে যে এই ছাত্রছাত্রীদের একটা বিষয় হচ্ছে, তারা একই সময় জন্মেছে, একই horoscope, কেউ ক্লাস নাইন থেকে টেনে উঠেছে নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়ে, সেই সমসময়ে জন্মগ্রহণ করা ছেলেটি অন্য একটি ছাত্র বা ছাত্রী পেয়েছে সেভেন্টি টু পার্সেন্ট। ও চান্স পেয়ে গেল ডাক্তারিতে, এ ইঞ্জিনিয়ারিং ডাক্তারি কোনোটাতেই চান্স পেল না। ও নার্সিং বা সামান্য কিছু বিবিএ এই ধরনের কিছু পড়াশোনা করলো একটা অনামি অর্গানাইজেশন থেকে। এটা কেন সম্ভব? আমি এমন প্রচুর দেখেছি, সঠিকভাবে প্রতিকার প্রদান করার পর সেই ছাত্রছাত্রী কিছুটা ভালো রেজাল্ট করেছে। হায়ার সেকেন্ডারি হয়তো টুয়েলভ হয়তো পাশই করতে পারতো না, সেটা পাশ করেছে, fifty five percent sixty percent নম্বর পেয়েছে, পরে আরো ভালো হয়েছে। এগুলো না যতই আপনার second house, fourth house, fifth হাউসে বুধাদিত্য যোগ বা বুধ ভালো নক্ষত্র নিয়ে ভালো অবস্থায় আছে। অনেকে আমি দেখেছি বুধ রবি ফিফথ হাউসে শনিকে নিয়ে আছে, বুধ রবি ফিফথ হাউসে শুক্রকে নিয়ে আছে, টেন্থ হাউসে শনি আছে, তারা তো খুব ভালো রেজাল্ট করেছে, ডাক্তার হয়েছে, শনি ইঞ্জিনিয়ারিং পড়তে সমর্থন করে, ইঞ্জিনিয়ার হয়েছে। ঠিক এই horoscope আর একজনের আছে, সেম দশা চলছে, বুধের দশা চলছিল বা চন্দ্রের দশা চলছিল, রবির দশা চলছিল, তারা সেই রকম একটা ভালো রেজাল্ট করতে পারেনি। আর একজন যার horoscope ও ফিফথ এবং ফোর্থে শনি আছে, রবি আছে, বুধ আছে, সে বিকম পড়াশোনা করেছে, কোনো রকমে একটি চাকরি করে জীবনযাপন করে। এই সমস্ত ক্ষেত্রে আমি খুব নিজের অনেক রিসার্চ করার মতন করে আমি বলছি, এই যাদের এই ধরনের ব্যাপার হয়, যাদের নিজস্ব ক্রিয়েশনও থাকে কিন্তু রেজাল্ট ভালো হয় না, তাদের গৃহের পরিবেশ ভালো নয়। বাবা মা দিনরাত ঝগড়াঝাটি করে, সমগ্রভাবে ঝগড়াঝাটি করে, সংস্কারপূর্ণ জীবনযাপন নয়, গৃহের অবস্থান কোনো একটা অসামাজিক পরিবেশের ভেতরে যেখানে বিদ্যা অর্জন করা যা করা খুব মুশকিল। বিদ্যা অর্জন করাতে পিতা মাতা দুজনেরই ভূমিকা বিরাটভাবে থাকার প্রয়োজন, ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে। এই যে রোজ ঝগড়া করা, ছেলে হয়তো দরজা বন্ধ করে পড়াশোনা করছে, ডাইনিং হলে বাবা মা ঝগড়া থেকে হাতাহাতি হলো, ছেলে দুই একবার খুলে দেখলো, আবার ঢুকে গেল, ঢুকে গিয়ে পড়াশোনা করছে না কান্নাকাটি করছে, এটাও দেখার প্রয়োজন আছে। সবসময় বাস্তবকে চিন্তা করবেন, বাস্তবকে, আমাদের কাছে আসার আগে বাস্তব চিন্তা করবেন। সন্তানের যার গ্রহ যেমন আছে, আমি অনেক আগেও একবার বলেছিলাম, একই সময়ে একই কিছুতে দুজন জন্মগ্রহণ করেছে, এক সময় এক ডেট, দুটো হসপিটালে দুটো বেডে দুজন জন্মগ্রহণ করেছে সরকারি হসপিটালে। একজন গরিব অথচ কালচার ফ্যামিলি, ভালো পরিবেশেই থাকে, আর একজন বিদ্যা লাভের জন্য পরিবেশটা একদমই জঘন্য, সেই পরিবেশে থাকে। একজন গুন্ডা মাস্তান হয়েছে, অবৈধ কর্মের সাথে যুক্ত হয়েছে বড় হয়ে, আর একজন অমর্ত্য সেনের মতন বিদ্যা লাভ করেছে। কারণ কিন্তু গ্রহ একই কাজ করেছে, ওর ট্যালেন্ট যে বিদ্যা লাভ করেছে, তার বুধ যেমন কাজ করেছে, এরও বুধ তেমনই কাজ করেছে। এ অবৈধ কর্মে পারদর্শী বুদ্ধি দিয়েছে, শনি দিয়েছে কর্মের প্রচেষ্টা ত্বরান্বিত করতে, একেও তাই দিয়েছে। পরিবেশ এখানে ডিপেন্ড, পরিবেশের প্রভাব এখানে। অতএব সন্তান শুধু গ্রহের ওপর নির্ভর করবেন না, নিজেরাও সংস্কারপূর্ণ জীবন যাপন করুন। আমার কাছে কোনো ছাত্র ছাত্রী এলে বলি মিনিমাম পাঁচ থেকে আট ঘন্টা, নাইনে পড়ছিস পাঁচ থেকে আট ঘন্টা, আট ঘন্টার দরকার নেই, পাঁচ ঘন্টা টাইম দে, আরো সাতটা বছর পাঁচটা বছর সারা জীবন আনন্দে থাকবি, গাড়ি বাড়ি করতে পারবি।
যতই গ্রহ সমর্থন করুক, আপনার পরিবেশ যদি ভালো না হয়, গ্রহ তার নিজের কাজ নিজে করবে, কিন্তু সঠিক পন্থায় সন্তানরা দৌড়তে পারবে না। আমি এমন একজন ব্যক্তিত্বকে চিনি, বহু এরকম চিনি, রাহু তার তুলার ঘরে, বুধ রবি সবাই কন্যার ঘরে, মিথুন রাশি, নক্ষত্রটা নিয়েছে আদ্রা। অসাধারণ পড়াশোনা করেছে, কিন্তু তার কর্মে কিছুটা ফাটকা প্রাপ্তির অলওয়েজ ইচ্ছেটা অ্যাপ্লিকেশন হয়। এটা গ্রহের প্রভাব হবেই। কখনো কখনো মোক্ষ লাভ হয়, রিয়েলাইজ করে, আবার কিছুদিনের মধ্যে ঠিক হয়। transit এ কোনো গ্রহ দশায় কোনো সূক্ষ্ম দশা সেটাকে প্রভাবিত করেছে। অর্থাৎ আমাদের গ্রহদের উপর নির্ভরশীলতার সাথে, যেমন ডাক্তাররা পথ্য খেতে বলেন, জোরে কম কথা বলতে বলেন, ঠান্ডা লাগাতে বারণ করেন, জোরে হাঁটতে বারণ করেন যারা হার্টের পেশেন্ট, আমাদেরও তাই। আপনি সুন্দর ভালো পরিবেশ যদি না তৈরি করতে পারেন, অযথা আমাদের কাছে এসে ভিড় জমাবেন না। আপনার সন্তানের উন্নতি হওয়া খুব মুশকিল হবে। এই যে দেখবেন ভালো horoscope ডিভোর্স হয়ে গিয়েছে, আমি জিজ্ঞাসা করেছি তোর ছেলে পড়াশোনায় খারাপ, কত বছর ছিলিস ওর সাথে? বলে স্যার ও যখন জন্মালো তারপরে আরো ছ বছর ছিলাম, সাত বছর ছিলাম। ভিত নষ্ট করে দিয়েছে। ছেলেটি এগারো বছর বয়সে এসছে, ছেলেটি কাজ ভালো, ভালো আঁকে, ভালো ট্যালেন্ট, অ্যাডামেন্ট, ভিত নষ্ট করে দিয়েছে, অবাধ্য করে দিয়েছে। পাঁচ থেকে ছ বছর, সাত বছর রোজ ঝগড়া আর মারপিট তার চোখের সামনে উপস্থিত হয়েছিল। সে সন্তান যখন ডিভোর্স হয়ে মা নিয়ে চলে যায়, তাকে তৈরি করে ভালো রেজাল্ট পেতে খুব কষ্ট। আমি অনেক ঠিক করেছি, বাট এটা বেদনাদায়ক। অনেক কষ্ট করে অনুভব না করলে, আমার ক্লায়েন্টের সমস্যাকে আমি যদি অনুভব না করি, আমি যদি ওখানে ব্যবসা করি, আমার পেশা হবে না। পেশার ব্যবসা সমান নয়। ব্যবসায় অনুভূতি কম থাকে, পেশায় অনুভূতি সর্বদা বিরাজ করে। ব্যবসায়ী চোখের জল কম ফেলে, পেশা যারা করে তার অনুভবে তার চোখে থেকে জল বেরোয়। অতএব পেশায় যদি সঠিকভাবে রেজাল্ট পেতে হয়, আপনাকেও আমাদের সাহায্য করতে হবে আপনার জীবনযাপনকে সংস্কারপূর্ণ করে। তাহলে গ্যারান্টেড আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কোনো রকম গ্রহের অসুবিধাগত কারণ থাকে সেটা আমরা ঠিক করতে পারি এবং নতুন জীবন দিতে পারি। আগামী দিনে সমগ্র জীবনটা আনন্দময় হবে। সবাই ভালো থাকবেন। নিচে আমার স্কল যাচ্ছে, আমি কোথায় বসি, আমি গড়িয়াহাটে বসি, কসবা Haltu তে আমার নিজের বাড়িতে বসি, Shyambazar এ আমার নিজের চেম্বার, ওখানে বসি একদম পাঁচ মাথার মোড়ে, গড়িয়াহাটে একদম মোড়ের মাথায় দুটো বিল্ডিং পরেই আমার নিজের শোরুম, ওখানে বসি, অভিনন্দন জেমস অ্যান্ড জুয়েলারি। আর বসি বসি Bolepur এ আমার নিজস্ব একটি বাংলো বাড়ি আছে, আমি ওখানে মাসে দুবার রবিবার দুটো থেকে সাতটা পর্যন্ত থাকি। আমার সাবস্ক্রাইবার বাড়ান, পঞ্চাশ হাজারে পৌঁছতে আমার দেরি হয়ে যাচ্ছে। এক লাখ দু লাখ সাবস্ক্রাইবার আপনাদের করে দিতে হবে। আমি অর্গানিক ওয়েটাই পছন্দ করি, বুস্ট করে করলে এতদিন কত হয়ে যেত। আপনারা আমার রিলস দেখছেন, ভিউয়ার্স তিন লাখ চার লাখ আঠেরো লাখ বারো লাখ হচ্ছে, আমার সাবস্ক্রাইবারটাকে বাড়ান। সবাই ভালো থাকুন, নমস্কার।